বন্ধুরা, আশা করব সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। ভিডিওটা পুরোটা দেখবেন।
হুম
যারা রাজ্য সরকারি কর্মচারী তাদের কাছে অনেকটা ইম্পর্টেন্ট। DA মামলা আপনারা জানেন বারবার পিছিয়ে গেছে। আগামী সাত তারিখ আবার DA মামলার শুনানি রয়েছে। হাইকোর্টের আইনজীবী যাচ্ছেন দিল্লিতে DA মামলা লড়তে, প্রবীর চ্যাটার্জি।
হুম
আজকের ওনার সঙ্গে কথা বলবো, কিছু যদি ভালো নিউজ পাওয়া যায়। স্যার, আপনাকে welcome আমাদের চ্যানেলে।
হুম ধন্যবাদ।
স্যার, আগামী সাত তারিখ DA মামলার আবার শুনানি রয়েছে, কি হতে চলেছে DA মামলায়, কি হতে চলেছে?
হুম এবারে সরকারি কর্মচারীদের একটু সুখবর দিয়ে রাখি, কারণ আমাদের অ্যাডভোকেট অন রেকর্ড অর্থাৎ ইউনিটি ফোরামের advocate on record Medam Prabhakar মামলাটিকে গত এক পাঁচ দু হাজার পঁচিশ অর্থাৎ পয়লা মে দু হাজার পঁচিশ, মে দিবসের দিন, একদম সরকারি কর্মচারীদের পক্ষে খুব শুভ দিন, মে দিবসের দিন শ্রমিক কর্মচারী সেই দিন মামলাটিকে উল্লেখ করেন বিচার মাননীয় বিচারপতিদের ঘরে, এবং সেখানে মামলাটি দু নম্বর আইটেম হিসাবে সাত তারিখে রয়েছে। অর্থাৎ একটা প্রথম মামলাটি হয়ে যাওয়ার পরে দু নম্বর মামলাটি ওটা ধরার কথা এবং প্রথম দিকে রয়েছে। অর্থাৎ মামলাটি শুনানি হবার পুরো দস্তুর সময় দিয়ে শুনানি হবার পুরো দস্তুর সম্ভাবনা রয়েছে। আমি এটা ব্যক্তিগতভাবে মনে করি যে রাজ্য সরকারি কর্মচারীদের জয় শুধু সময়ের অপেক্ষা। যদিও জয় এলে তারপরে আরো বিশদে আপনার চ্যানেলে নিশ্চয়ই বলবো। ডিএর ব্যাপারে এরা কেন্দ্রীয় হারে দিচ্ছেন, তাদেরই নিজেদের same set of employees Bangabhaban এবং চেন্নাইতে যারা পোস্টেড রয়েছেন, অথচ এখানকার সর্ব সরকারি কর্মচারীদের পেটে গামছা বাঁধার ব্যবস্থা করে দিয়েছেন এবং তাদেরকে ইচ্ছা মতন যখন ইচ্ছে, কখনো তিন, কখনো দুই, কখনো পাঁচ, এরকম ভাবে তাদের হুইমজিক্যালি তাদের ইচ্ছা মতন তারা মহার্ঘ ভাতার ঘোষণা করছেন, এমনকি চিরকুটেও ঘোষণা করছেন। তা আমি ব্যক্তিগতভাবে মনে করি কর্মচারীদের নিশ্চয়ই জয় হবে। এ পর্যন্ত ছ ছটা মামলা তারা জিতে এসছেন, তিনটে রিভিউ এবং তিনটে মূল মামলা। এবার আরেকটা কথাও বলতে পারি, রিভিউয়ের পরে সাধারণত এই মামলার গুরুত্ব সুপ্রিম কোর্টে বা মহামান্য উচ্চতম ন্যায়ালয়ে খুবই কম থাকে, কিন্তু সেটা এতদিন ধরে নানা রকম কারণ টালবাহানা প্রক্রিয়ার মাধ্যমে বেশ কয়েকটি ডেট অতিক্রান্ত হয়েছে। তবে এবারে মামলাটি পড়েছে দু নম্বরে এবং দু নম্বরে মামলাটির শুনানি নিশ্চিতভাবেই বলা যেতে পারে হবে, একথা আমি মনের প্রাণে বিশ্বাস করি। এবং উচ্চতম ন্যায়ালয়ের প্রতি আমাদের সম্পূর্ণ আস্থা এবং ভরসা আছে সরকারি কর্মচারীদের, যারা দীর্ঘদিন ধরে লড়াই করছেন, বিশেষ করে ইউনিটি ফোরামে তারা প্রত্যেকে তথ্য জোগাড় করেছেন, আরটিআই এর মাধ্যমে তথ্য জোগাড় করেছেন, সেগুলো এফিডেভিট, কাউন্টার এফিডেভিটে আমরা দাখিল করেছি সুপ্রিম কোর্টে, এমনকি সাবমিশন যেটা লেটেস্ট সাবমিশন আমরা করেছি, লিখেছি কোর্টে, সেগুলি পর্যন্ত আমরা তৈরি রয়েছি, সেই ব্যাপারে আমরা সম্পূর্ণ ওয়াকিবহাল রয়েছি। আর এইটুকু বলতে পারি, জয় আসুক, জয় আসার পরে নিশ্চয়ই আপনাদের আপনার চ্যানেলে এবং যারা যোগাযোগ করবেন তাদের চ্যানেলে আমি বিস্তারিতভাবে জানাবো। কিন্তু এখন আপাতত আমরা এইটুকু বলতে পারি যে সরকারি কর্মচারীরা জয় নিয়ে আমি আশাবাদী এবং তারা নিশ্চয়ই জিতবেন এবং সাফল্যের মুখ দেখবেন, এটা আমি মনে করি।
আচ্ছা স্যার, আমাদের রাজ্যের সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় হারে উনচল্লিশ শতাংশ DA কম পান। এই যে এই মামলাটা সুপ্রিম কোর্টে উঠবে আগামী সাত তারিখে, উনচল্লিশ শতাংশ DA যেটা কম পাচ্ছে সেটা কি পুরোটাই পাবে না কিছুটা বেড়ে যেতে পারে?
হুম আমরা চাই কেন্দ্রীয় হারে DA, কারণ তারা সেম সেট অফ এমপ্লয়িজকে দিচ্ছেন। অ্যাকচুয়ালি আমরা কিন্তু চেয়েছিলাম এআইসিপিআই ধরে, এবং সেই মতো অনুযায়ী আদেশও হয়েছিল নিচের কোর্ট অর্থাৎ ট্রাইব্যুনাল এবং হাইকোর্টে। কিন্তু পরবর্তীকালে যেহেতু উচ্চ আদালত উচ্চতম আদালতে মামলা করেছেন অর্থাৎ এসএলপি করেছেন রাজ্য সরকার, তার বিরুদ্ধে আমরা বলতে পারি যে এরা same set of employees Bangabhaban এবং চেন্নাইয়ের কর্মচারীদের পুরোপুরি কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দিচ্ছেন এবং সে ব্যাপারে একেবারে পার্মানেন্ট অর্ডার রুজু করে দিয়েছেন, অর্থাৎ পার্মানেন্ট অর্ডার তারা ঘোষণা করে দিয়েছেন। সুতরাং আমরা মনে করি আদালতের রাস্তায়, আদালতের পথে, আদালতের আদেশ অনুযায়ী আমাদেরও কেন্দ্রীয় হারে DA পাওয়ার কথা, কারণ equal pay for equal work, অর্থাৎ সম কাজে সম বেতন, এইটা আমরা নিশ্চয়ই আমাদের এই দাবিকে প্রতিষ্ঠা করব, প্রতিষ্ঠিত করব, এটা আমি মনে করি।
আচ্ছা, আমি আরেকটাই প্রশ্ন করবো আপনাকে, বেশি সময় নেবো না স্যার। আমি আপনাকে এই প্রশ্নটাই করতে চাইছি, আমাদের রাজ্য সরকারি কর্মচারীরা বারবার দেখেছে এই DA মামলা পিছিয়ে যেতে, তাদের মধ্যে একটা হতাশার সৃষ্টি হয়েছে।
হুম
আপনি তাদেরকে এমন কি বার্তা দিতে চাইবেন যাতে তাদের মধ্যেও একটু আনন্দ জাগে, না আমরাও DA পাবো তাহলে?
এই কারণেই যে সামনের যে তারিখটা রয়েছে তাতে দু নম্বর আইটেম, অর্থাৎ দুইতে রয়েছে মামলা। এই মামলাটি দুইতে থাকার জন্য আমাদের পক্ষে মামলাটি হওয়া সহজ বলে আমি মনে করি, যদি না অন্য কোনোভাবে এটার কোনো পরিবর্তন হয়, অর্থাৎ কোনো কারণে বিচারপতির অভাব বা অন্য কোনো ইয়া অসুবিধা না দেখা যায়, তাহলে মামলাটি কিন্তু দু নম্বর মামলা আমি মনে করি এটা প্রথম দিকেই শুনানি হয়ে অনেকক্ষণ ধরে শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেক্ষেত্রে রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষে যে সমস্ত জোরালো বক্তব্যগুলো রয়েছে সেগুলো আমরা আদালতে পেশ করে আশা করি সেক্ষেত্রে আমরা ওই জয়টা সুগম করতে পারব।